আসসালামু আলাইকুম। আমরা এখন হচ্ছে এই সেন্ট মা এটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ বলা যাবে না, এটা হচ্ছে ছেড়া দ্বীপের এখান থেকে আমরা হচ্ছে এই সূর্যোদয়ের যে দৃশ্যটি রয়েছে সেই দৃশ্যটি আমি এখন ধারণ করছি। এই সূর্যোদয়ের দৃশ্য দেখুন, এই ছেড়া দ্বীপের যে অংশটা আছে এই অংশটার পাশ দিয়ে সূর্যটা একেবারে সমুদ্রের মাঝখান থেকে উঠছে। অলমোস্ট এইটি পার্সেন্ট সূর্য কিন্তু উঠে গেছে, আর একটু পরে পুরো সূর্যটাই উঠবে। উঠে গেছে।